ঘোলাটে হচ্ছে। জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, আমরা সবাই বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই মনে করেছিলাম যে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। এই নতুন যাত্রায় বাংলাদেশ একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে, যেখানে থাকবে না রাজনৈতিক কোনো হিংসা, বিদ্বেষ, ভেদাভেদ, সবকিছুর ঊর্ধ্বে উঠে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ করবে। বাংলাদেশের ছাত্র জনতা, রাজনীতিবিদ, ডাক্তার, কবিরাজ, ইঞ্জিনিয়ার সবাই একত্রিত হয়। কিন্তু মাত্র সাত মাসের মাথায় নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাত মাসে কি করেছেন, তার অর্জনটা কি? তার অর্জন আসলে কিছুই নাই, কোনো কিছুই। বাংলাদেশের এই বর্তমান যে রাজনৈতিক কাঠামো ব্যবস্থা, সেই জায়গার রাজনৈতিক নেতারা কিছুই দেখতে পান না। অথচ আমরা খালি চোখে যদি চিন্তা ভাবনা করি, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি জুলাই আগস্ট বিপ্লবের পর এই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক কাঠামোতে তিনি রাষ্ট্র ব্যবস্থায় যদি ক্ষমতায় অধিষ্ঠিত না হতেন, তাহলে বাংলাদেশের অবস্থাটা আসলে কি হতো? তিন চার দিন তো একজন রাষ্ট্রপ্রধান ছাড়া বাংলাদেশটা চলেছে, তখন কি হতো? নতুন আরেকজন এসে রাষ্ট্র ক্ষমতায় আসতেন, সেই লোকটা আসলে কে? সেই লোকটা কতটুকু গ্রহণযোগ্য বাংলাদেশ? এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিবিদরা যেরকম একটি অস্থিরতার মধ্যে সময় কাটাচ্ছেন, যেরকম একটি প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ঠেলে ফেলছেন, সেই জায়গায় মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যত তাড়াতাড়ি সম্ভব আপনি পালান, একটি নির্বাচন দেন, নির্বাচন থেকে নতুন যারা ক্ষমতায় আসবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে যদি পালিয়ে না যান, তাহলে আর কয়েকটা দিনের মধ্যে বাংলাদেশে আরেকটি গৃহযুদ্ধ শুরু হবে। আবার জুলাই আগস্টের মধ্যে কোনো একটি বিপ্লব সংগঠিত হবে, যে বিপ্লবের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করে আবার আরো কেউ রাষ্ট্র ক্ষমতায় আসবেন। সেরকম একটি ব্যবস্থার মধ্যে আমরা যাচ্ছি বলেই মনে হচ্ছে। দেখুন, প্রতিনিয়ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যে সমস্ত কথাবার্তা বলেন বা যে অ্যাক্টিভিটিস তারা করছেন, এই অ্যাক্টিভিটিসের মধ্যে মনে হচ্ছে এক এক সময় এক এক দলের কথাবার্তা শুনে মনে হচ্ছে তারা মনে হয় ক্ষমতায় একবারে এসে পড়েছেন, নির্বাচনটা হলেই তারা ক্ষমতায় আসবেন, ক্ষমতায় আসাটাই হচ্ছে তাদের রাজনীতি। এই বাংলাদেশে কোনো সংস্কারের দরকার নাই, সেকেন্ড রিপাবলিক নামে কিছুর প্রয়োজনীয়তা বাংলাদেশে নাই। বাংলাদেশে যে আইনের শাসন আছে এটাই বেটার। বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো যা আছে মাচ বেটার আছে। বাংলাদেশের মানুষ খেয়ে পরে দুবেলা দুমুঠ খেতে পারলেই মোটামুটি তারা চলবে। এখন তাদের শুধু দরকার একটা নির্বাচন, আর কিছু না। গণপরিষদ নির্বাচন করে সংবিধান সংস্কার, সেটারও প্রয়োজন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একজন আক্কেলবিহীন ব্যাক্কেল মানুষ, সেই কারণে তিনি ছয়টা সংস্কার কমিশন করেছেন। এই ছয়টা সংস্কার কমিশনের মধ্য দিয়ে অনেক প্রস্তাবনা এসেছে, সেই প্রস্তাবগুলো নিয়ে তিনি সামনে এগিয়ে যেতে চান। কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদরা মনে করছেন শেখ হাসিনা যেমন উন্নয়ন উন্নয়ন বলে গণতন্ত্রকে হত্যা করেছেন, ঠিক সেরকমই ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার সংস্কার বলে নির্বাচনকে পেছানোর একটি পায়তারা করছেন। সুতরাং নির্বাচন পেছানো মানে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আঁকড়ে থাকা, ক্ষমতায় আঁকড়ে থাকা মানে নতুন যে রাজনৈতিক দল হয়েছে এনসিপি, তাদেরকে একদম লালন পালন করে বড় করে তারপরে নির্বাচনের দিকে দেওয়া। এরকম নানা তর্ক বিতর্ক নিয়ে এখন বাংলাদেশটা এমন একটি জায়গায় আছেন, এটা নিয়ে আসলে কথা বলাটা একটা মুশকিল। একটু ক্লিয়ার করি আমার অবস্থানটা অন্তত পক্ষে, তাহলে আপনাদের বুঝবেন। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে আছি, আগে নিউ ইয়র্কে থাকতাম, এখন পেনসিলভেনিয়া আছি। আমি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ফেডারেল জব করি ইউএস পোস্টাল সার্ভিসে। তো সেই জায়গা থেকে আমি বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করি না। কোনো রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় থাকলেই বা কি, কেউ গেলেই বা কি, আমার কথায় কোনো দলের পক্ষে বিপক্ষে আপনারা কোনো কিছু যদি চিন্তা ভাবনা করেন, এটা আপনাদের দায় দায়িত্ব। কিন্তু আমি যেটা বলতে চাই, এই যে জুলাই আগস্ট বিপ্লবটা হলো, তারপরে বাংলাদেশের মানুষ কি চেয়েছে? একটি মৌলিক পরিবর্তন হবে অন্তত পক্ষে বাংলাদেশে। যেই সংবিধান এত পরিমাণ কাটাছেঁড়া করেছে, এই সংবিধান দিয়ে আসলে কি হবে? আইনের শাসন ভালো করে হবে? হবে না। এই যে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানগুলো লুটপাট হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আমরা উত্তরণ চাই। আমি কোনো একটা জায়গায় যাব, কোনো একটা অফিসে যাব, সেই জায়গায় আমার কোনো কিছুতে ঘুষ দিতে হবে না, আমি সেরকম চাই। নানা চাওয়া আছে। পুলিশ জনবান্ধব একটি প্রতিষ্ঠান হবে, যে জায়গায় মানুষ যে পুলিশের কাছ থেকে আইনের প্রয়োগ সেটা পাবে। কিন্তু এখন আমাদের কাছে শুধুমাত্র এই সমস্ত বিষয় বাদ, শুধুমাত্র নির্বাচনটাই মুখ্য হয়ে যাচ্ছে। অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার লোভ আঁকড়ে বসেছে, তিনি নির্বাচনটা না দিয়ে ক্ষমতা দীর্ঘ করার চেষ্টা করছেন। কিন্তু আমি বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যগুলো শুনছি, সেই জায়গায় দেখছি যে তিনি বলছেন যে এই বছর লাস্ট অথবা আগামী বছরের মে জুনে নির্বাচনটা দিবেন। এখানে ক্ষমতার লোভ কিভাবে আসলো, কই থেকে আসে জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এত খারাপ হয় তাহলে সেই সময় আপনারা তার বিরোধিতা করলেন না কেন? তো সেই সময় যদি বিরোধিতা করেন তিনি না আসতো, তাকে এখন ক্ষমতায় বসিয়ে আপনারা খালি নির্বাচন দেন, তাড়াতাড়ি আমাদের ক্ষমতায় দেন, আমরা যায়া ক্ষমতায় বাগবটোরা করি, খাই দাই, ফুর্তি করি, জনগণ জাহান্নামে যাক বাবা, জনগণের কোনো কিছু তোয়াক্কা আমরা করি না। শেখ হাসিনা যা করেছে তাই এখন আবার এই রাজনৈতিক দলগুলো করছেন বলে আমি মনে করি। তাদের ভিতরে এত অস্থিরতা ক্ষমতায় যাওয়ার, কেন ক্ষমতায় যাওয়ার এত অস্থিরতা? ধরেন বিএনপি যদি ক্ষমতায় যায়, তারা তো পাবলিক টয়লেট থেকে শুরু করে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ সবকিছু দখল করে নিছে। এখন তারা সেই জায়গায় মোটামুটি দান্দা ফান্দা যা আছে বাজার থেকে সবকিছু করে খাচ্ছে, আলহামদুলিল্লাহ। সেকেন্ড আসছি জামাত ইসলাম। জামাত ইসলাম এই পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের পর কি করছে? প্রশাসন, পুলিশ, আমলা, যত স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আছে সবকিছু তাদের দখলে চলে গেছে। এখন যদি একটা নির্বাচন হয়, তারা যদি ক্ষমতা আসতে পারে, তাদের সবকিছু সাজানো গুছানো আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় যে ইনশাল্লাহ ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে। ওই যে রোজার দিনে কেউ খাইতে পারবে না, মসজিদ দোকানপাট খোলা রাখতে পারবে না, মেয়েদের সব হিজাব পড়তে হবে, নানা তথ্য তাদের কাছে আছে। তারপরে আসি ধরেন এনসিপি, এটা হচ্ছে কিংস পার্টি ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করেছেন। এখন এই দলটা আবার চায় কি, তাড়াতাড়ি নির্বাচন তো এই সংস্কারগুলো করো। আর তারা এখন যেটা বলে আর কি, মানে কথিত আছে যে প্রশাসন, পুলিশ সবকিছু তারা নিয়ন্ত্রণ করে, তাদের নিয়ন্ত্রণে সবকিছু চলেন, সবকিছু চালানোর চেষ্টা করেন। ডিসিএসপি কে হবে, কার পদোন্নতি হবে, কার হবে না, সেগুলো তারা অনেকটুকু নির্ধারণ করেন। তো তারাও যদি ক্ষমতায় যেতে পারে তাদের লাভ। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে লাভটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের লাভ এখন যে কয়েকদিন ক্ষমতায় আছে সেটা দেখেন ভাই, আমি একটা কথা বলি, আমার কথাটা শুনেন, খারাপও লাগতে পারে ভালো লাগতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজ যোগ্যতায় এমন একটি জায়গায় আছেন, যদি তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নাও যেতেন, প্রধান উপদেষ্টা নাও হতেন, আন্তর্জাতিক অঙ্গনে তার যে অবস্থান, তার যে মূল্যায়ন, সেটা তার থাকতই। তার এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসে তার যে অবস্থান সেটা কোনো পরিবর্তন হয় নাই, তার কোনো আমূল আন্তর্জাতিক অঙ্গনে প্রচার প্রচারণা পেয়ে সে বড় কিছু হয়ে গেছে। এই রাষ্ট্র ক্ষমতায় আঁকড়ে থেকে তিনি বাংলাদেশের ব্যাংক, আর্থিক খাত লুটপাট করে অনেক অর্থবিত্তের মালিক হয়ে যাবেন সেরকমও কিন্তু বিষয় না। তার যে পরিমাণ টাকা পয়সা আছে, তিনি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে একটা বক্তব্য দিলে যে পরিমাণ টাকা পান, তার এনাফ টাকা আছে। তাহলে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য একটা মানুষকে বিতর্কিত করা, বিতর্কিত করার চেষ্টা করা। এখন অনেকেই বলেন যে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলতেই পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধুমাত্র একজনের আমি কথা বলছি, এখানে উপদেষ্টা পরিষদ অনেকগুলো আছে, আর পিনাকিদা বলেন ডাইপার উপদেষ্টাও অনেক আছে, অনেকের হয়তো বা উচ্চ বিলাস থাকতেও পারে, নানা সমীকরণ থাকতে পারে। তারা রাষ্ট্র ক্ষমতা থাকলে অনেকের বিরুদ্ধে অনেক দুর্নীতি, অনেক স্বজনপ্রীতি, অনেক সমস্যা আসছে। কিন্তু সার্বিকভাবে as a doctor Mohammad Yunus তিনি যে অ্যাক্টিভিটিসগুলো করছেন, তিনি যে কার্যক্রমগুলো করছেন, সেটার আসলে আপনার মূল্যায়ন করতে হবে। এখন ওই একজন পার্টিকুলার ব্যক্তিকে এনে যে তিনি এরকম চান সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসও চান, সেটা বলা আসলে কোনো ক্রমেই সমীচীন হবে না। দেখুন, এই সরকারটিকে অস্থিতিশীল করার চেষ্টা বাইরের বহির্বিশ্ব থেকে করছে, ষড়যন্ত্র করছে, ইন্ডিয়া সরাসরি র তারা তত্ত্বাবধান করছেন, এখন বিভিন্ন মিছিল মিটিং সভা সমাবেশ হচ্ছে, সেগুলো হচ্ছে। তো সেই জায়গা থেকে এখন যদি রাজনৈতিক দলগুলো এমন অস্থিরতা দেখান এবং কি এই যে কোনো সংস্কারের প্রয়োজন নাই, শুধু প্রয়োজন একটা নির্বাচন, নির্বাচন দাও আমরা ক্ষমতায় যাই লুটেপুটে খাই, এরকম যদি হয় তাহলে ভাই বাংলাদেশটা কবে ঠিক হবে? কবে কবে ঠিক হবে? এই সরকারটা আসার পর তো অনেক দ্রব্যমূল্যের জিনিসপত্রের দাম তো কমছে, বেশার কম কমছে, যতটুকু পারা যায় সম্ভব। আপনারা তো সবাই কথা বলতে পারছেন, অন্তত পক্ষে সুখে শান্তিতে ঘরে ঘুমাতে পারছেন। আরে ভাই কয়েকটা দিন আর সময় দেন না, আর ছয় সাতটা মাস ডিসেম্বর পর্যন্ত দেখেন, ডিসেম্বর না হলে মে জুন পর্যন্ত দেখেন, এই সময়টা দেন, এই এক দেড় বছর সময় দেন না রে ভাই। তারপরে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে। না, সেটা দেওয়া যাবে না, এখনই ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু করতে পারে নাই, তাকে সরাও তাড়াতাড়ি, তাকে পালা পালায় যাও ডক্টর মোহাম্মদ ইউনূস এখান থেকে, আর আমাদের একটা নির্বাচন দাও, ক্ষমতায় আমরা যাই। এটাই, এই জন্যই এই ছাত্র জনতা এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনাকে বিতাড়ন করলো বাংলাদেশ থেকে। আর এতগুলো মানুষ হত্যার শিকার হলো শুধু একটা নির্বাচনের জন্য? আরে ভাই আপনারা পলিটিক্যাল পার্টি, আপনাদের বিশ্বাস কে করে? বাংলাদেশের সকল মানুষ দেখছে কিভাবে বিএনপি জামাত কামড়াকামড়ি করছে, বাংলাদেশের সকল মানুষ দেখছে কিভাবে বিএনপি সারা বাংলাদেশ ব্যাপী লুটপাট করে খাচ্ছে, দোকান পাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা, কল কারখানা, স্কুল, কি বলবো, টয়লেট, সব জায়গায় থেকে বিএনপির নেতাকর্মীরা কামড়াকামড়ি করে চাঁদাবাজি করে খাচ্ছে। অস্বীকার করতে পারবেন বিএনপির নেতারা? আমি যদি আজকে নির্বাচন হয় আমি হয়তো বিএনপিকেই ভোট দিব, আমি বিএনপির আজন্ম একজন সমর্থক, কারণ ছোটবেলা থেকে বিএনপি বিএনপি করেই বড় হয়েছি। আমার থেকে বড় বিএনপি খুব কমই আছে, কারণ আমার স্বার্থ নাই, আমি আমেরিকাতে আছি, আমি আমার নিজের কর্মটা করে খাই। তবে বাবা আপনারা যেভাবে চলছেন, যেভাবে করছেন, এগুলো থেকে একটু যদি বের হয়ে না আসতে পারেন কিচ্ছু হবে না। ডক্টর মোহাম্মদ কি করে নাই, অনেক কিছু করছে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করছে, একটি বিপ্লব পরবর্তী সময়ে পুলিশ প্রশাসনের অনেক কর্মী হত্যার শিকার হয়েছেন, প্রায় চারশো পঞ্চাশটা থানা পুড়িয়ে দিচ্ছে, কোনো বাস নাই, তাদের কোনো যানবাহন নাই, মোটরসাইকেল নাই, কিচ্ছু নাই, অস্ত্র লুট হয়ে গেছে। সেই জায়গা থেকে আপনি রাতারাতি সবকিছু পরিবর্তন হতে পারবে। আন্তর্জাতিক অঙ্গনের সমর্থন একটা সময় ছিল না বাংলাদেশের উপর, জাতিসংঘের মহাসচিব আসছে, এইটা নিয়েও আপনারা সুন্দর দৃষ্টি দেখাচ্ছেন যে জাতিসংঘের মহাসচিব আসছে, তিনিও সংস্কারের কথা বলছেন, মানে এটা ইউনূসের ষড়যন্ত্র, ইউনূস এগুলো করে টোরে বুঝায় তাকে বলছে যে এটা বলো তাইলে এটা করবে, এটা এটাও সমস্যা হয়ে গেছে। ভাই সমস্যা খুঁজলে চারিদিকে সমস্যা, আপনাদের মাইন্ডটা একটু ওপেন করেন। মাইন্ড যদি আপনাদের ওপেন না হয়, সংকুচিত মাইন্ড যদি নিয়ে খালি রাষ্ট্র ক্ষমতা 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 নির্বাচন নির্বাচন, বাংলাদেশের নির্বাচন কেউ চায় না। আমি নির্বাচন চাই, চার মাস পরে দিয়ে দেখ, যতটুকু সম্ভব করে সেটা দিয়ে দেখ। আমিও চাই, আবার বাংলাদেশের মানুষও চায়, আবার বাংলাদেশের মানুষ চায় না, আবার চায়ও, সবকিছুই।
বাংলাদেশের মানুষ চায় একটা সংস্কার যতটুকু সম্ভব করুক, সমস্যাটা কি আপনাদের? সংস্কার বাংলাদেশের রাজনৈতিক দলে করতে হবে কেন? আর অন্য কেউ করার কোনো অধিকার নাই? আমি বাংলাদেশের নাগরিক, আমি তো সংস্কার চাইতে পারি। এখন অমুকে গেল কেন, তমুকে গেল কেন, সংস্কার কেন করতে হবে, আমরা করব, তোমরা কি করছো ভাই? রাজনীতির ক্ষমতায় বিএনপি ক্ষমতায় ছিল, জামাতও ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, বাংলাদেশের কি আমূল সংস্কারটা হয়েছে? জাতীয় পার্টি যখন ক্ষমতায় ছিল, বাংলাদেশের এই যে ঘুষ, দুর্নীতি, লুটপাট, এগুলার প্রথম স্টার্টিংটা একদম পুরো পাকাপাকিভাবে এটা শুরু করছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির পরে বিএনপি আইসা সেটা ধারাবাহিকতা রাখছে, আর আওয়ামী লীগ ক্ষমতা এসে সেটা একদম সাগর চুরি করছে। বিশ্বাস কাকে করবো ভাই? আপনারা এত অস্থির হইছেন কেন? ছয়টা মাস ধৈর্য ধরতে পারেন না নির্বাচনের জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুই করে নাই, তাকে পালিয়ে যেতে হবে, একটি মানে গৃহযুদ্ধ লেগে যাবে। গৃহযুদ্ধ তো বাংলাদেশের রাজনৈতিক দলগুলি করার চেষ্টা করছেন। ছয় মাস সাত মাস হয়েছে, এত অস্থিরতা কেন রে ভাই? সে সময় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বলতো আমরা চার বছর ক্ষমতায় থাকবো, আমাকে যদি ক্ষমতায় আনেন, আমার যদি প্রধানমন্ত্রী বানান, আমি চার বছর থাকবো, সেই সময় কি আপনারা সেটার বিরোধিতা করতে পারতেন? না কিছু করার আপনাদের যোগ্যতা ক্ষমতা কিছু ছিল? ছিল না। অস্থিরতা বাদ দেন বাবা, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে একটু স্থিতিশীলভাবে কাজ করতে দেন। আমরা অনেকেই পছন্দ করি না, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পছন্দ করি না, স্বাস্থ্য উপদেষ্টাকে পছন্দ করি না, আইন উপদেষ্টা কি করে কি বলে কি করে সেটা বুঝি না, জানি না। এখানে রয়্যাল লোক আছে, এখানে সেনাবাহিনীর লোক আছে, এখানে সিভিলের লোক আছে, এখানে এনজিওর লোক আছে। ভাই সন্দেহ তো সব জায়গায় আছে, কোন জায়গায় ভালো? বিএনপির ভিতরে সন্দেহ নাই, জামাতের ভিতরে সন্দেহ নাই, জাতীয় পার্টিতে সন্দেহ নাই, এনসিপিতে সন্দেহ নাই, সন্দেহ সব জায়গায় আছে, সন্দেহ থাকবে। এর ভিতর থেকে একটি রাস্তা তৈরি করতে হবে, সংস্কার টংস্কার মোটামুটি একটা জায়গায় গিয়ে তারপরে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসুক, তারা কমিটমেন্ট করে আসুক যে আমরা সংস্কার এই করবো, তাদের এতদিন সময় লাগে কেন? সংস্থার কি কি এই ছটা সংস্কার কমিশনের যে কাগজপত্র দিছে এতদিন পারলেন না কেন, পারেন না কেন? আপনার এত বড় একটি দল, আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, আপনার যদি ছয় মাস লাগে তাহলে তো আপনাদের নির্বাচন নির্বাচন করার কোনো দরকার নাই তো। ছয় মাস পরে দেন, তারপরে ছয় মাস পরে আরো ছয় মাস নিয়ে তারা সংস্কার করুক, তারপরে নির্বাচন দিক, সমস্যাটা কি? কি যে তাদের মাইন্ডে আছে আল্লাহ জানে। তারা সবাই জানে যে বিএনপি, বেসিক্যালি বিএনপি জানে যে আজকে নির্বাচন যদি দেয় পজিশন ভালো, কালকে যদি দেয় আরেকটু খারাপ হবে, আরো ছয় মাস পরে গেলে বিএনপির অবস্থা আরো খারাপ হবে। আর জামাতেরও কিছু খুব পজিটিভ ব্যাপার আছে, সেইটাও না, জামাতেরও সমস্যা আছে। বাংলাদেশের মানুষ সব দেখছেন, সব বুঝছেন, সব হিসাব নিকাশ করছেন। কোনো দলই একদম ধোয়া তুলসী পাতা পুত পবিত্র না। যদি দুই বছর পরে নির্বাচনটা হয় বা ছয় মাস এক বছর পরে নির্বাচনটা হয়, সেই জায়গায় এককভাবে কোনো দল রাষ্ট্র ক্ষমতা আসাটা অনেক টাফ হয়ে যাবে। এটা না পারবে বিএনপি, না পারবে জামাত ইসলাম, না পারবে এনসিপি বা অন্য কিছু। এইটাই এখন কোনো দল চায় না।
চায় শুধু ক্ষমতায় যায়, তাড়াতাড়ি নির্বাচন দাও। আমার মানে মাথায় ঢুকে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে পালিয়ে যেতে হবে। আরে বাবা, ডক্টর মোহাম্মদ ইউনূস পালিয়ে কই যাবে? শেখ হাসিনা তো তাকে দেশ থেকে বাইর করতে পারে না এত মামলা হামলা দিয়ে। কে পালাবে? কেন পালাবে? তার তো উচ্চবিলাস নাই। সে বলতেই পারে আমিও চাই যে এনসিপির মতো আরো দল হোক, এমন বড় দল যদি হয়, বিশাল শক্তি নিয়ে যদি কেউ আসতে পারে, বিএনপিকে যদি চ্যালেঞ্জ করতে পারে, এরকম রাজনৈতিক দল দরকার। কারণ বাংলাদেশের যদি এরকম দল না থাকে, জামাত ইসলামকে চ্যালেঞ্জ করার মতো দল যদি বাংলাদেশে না থাকে তাহলে সমস্যা, বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো দল যদি বাংলাদেশে না থাকে তাহলে সমস্যা। কারণ ওই যে ওয়ান ম্যান শো, ওই যে ওইরকম হয় আর কি, যে তোমার স্কুলের ছাত্র কয়জন? তিনজন। তোমার রুল কত? তিন। ওই আগে বললে তোমার রুল কত? তিন। ও ছাত্রটা তো অনেক ভালো, তার রুল তিন। তো স্কুলের ছাত্র কয়জন? তিনজন। তাইলে ওই তিন নাম্বার তো তারই ছাত্র হবে। এখন বাংলাদেশের বিএনপি আর জামাতের অবস্থা সেই, বাংলাদেশে মানে দল কয়টা? দুইটা। তো বিএনপির অবস্থান কি? এক নাম্বার। জামাত ইসলামের কি? দুই নাম্বার। আর কেউ নাই। That's mean নির্বাচন যখনই দেয় ক্ষমতা যাবে বিএনপি, বিরোধী দল হবে জামাত। আবার জামাত তো মনে করতে পারে যে আমি এক নাম্বার, তাহলে নির্বাচন দিলে আমি ক্ষমতায় যাব, আর কোনো দলের দরকার নেই। দল নিয়ে খালি সমালোচনা সমালোচনা সমালোচনা, সবকিছুর ঊর্ধ্বে উঠে একটু পরিপক্কভাবে রাজনীতিটা করেন, তাহলে হয়তো বা বাংলাদেশের ভবিষ্যৎটা ভালো হবে। বাংলাদেশের সকল জনগণ চায় বাংলাদেশের একটি ভালো ভবিষ্যৎ হোক, এরকম একটি রাজনৈতিক কাঠামো ব্যবস্থার মধ্যে দিয়ে রাজনৈতিক দলগুলো যাক। শুধুমাত্র শুধু নির্বাচন নির্বাচন নির্বাচন, ক্ষমতার লোভ, এই ক্ষমতার লোভ একটি ভালো রাষ্ট্র কখনো বিনির্মাণ করতে পারে না। অনেক সন্দেহ থাকতে পারে, অনেক ষড়যন্ত্র থাকতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু একটা জায়গায় তো আপনার বিশ্বাস করতে হবে। সে বিশ্বাসের জায়গাটা কিছুদিন রাখেন। সেই উন্নয়নের কথা দেখে শেখ হাসিনা সরকার শুধুমাত্র গণতন্ত্র হত্যা করেছে, উন্নয়ন করে লুটপাট করেছে, আর এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার শুধুমাত্র এই সংস্কার সংস্কার করে তারা নির্বাচনটাকে দূরে পাঠিয়ে দিচ্ছে, তারা এই জায়গায় অনেক দুর্নীতি করছে। কি দুর্নীতি করবে রে ভাই, বাংলাদেশে তো কিছুই নাই টাকা পয়সা। ইউনূস সরকার যতটুকু পারছে ততটুকু করছে। এই সাত মাসে অনেকটুকু কাভার করে নিয়ে আসছে। যদি এই কাভারটা না করতো তাহলে বিএনপি সে সময় ক্ষমতায় গেলে এতদিনে মানুষের জুতার বাড়ি খাইতো, বা জামাতকে যদি দিত জামাতও জুতার বাড়ি খাইতো, পারতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস তার একক নেতৃত্ব বলে, একক যোগ্যতা বলে যতটুকু করছেন, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি সবগুলো দল মিলে জুলাই আগস্ট বিপ্লবের পরে এত অর্ধেকও করতে পারতো না। বাংলাদেশে একটা ম্যাসাকার হইতো, মেসিভ আরো অনেক প্রবলেম তৈরি হতো। সেই জায়গা থেকে বাংলাদেশ অনেকটুকু উত্তরণ ঘটেছে। আর কিছু সময় দেন, একটু ধৈর্য ধরেন, নির্বাচন তো হবেই, আমরাও চাই যে একটা নির্বাচন হোক, একটি ভোট দিয়ে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় পদার্পণ করব। আমরা এই ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর নির্বাচন না দিয়ে থাকতে পেরেছি। শেখ হাসিনার মানে পিটানি খেতে খেতে পেরেছি, কিন্তু এখন এই কয়টা দিন ছয় মাস ধৈর্য ধরতে পারবো না, একটা বছর ধৈর্য ধরতে পারবো না। একটি কথা বলি, দেখেন, যেই দেশের প্রজা বা জনগণ যেরকম, সেই দেশের রাষ্ট্র ব্যবস্থায় তোর শাসক সেরকম আল্লাহ পাঠায়। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক দলের চরিত্র যেমন খারাপ ছিল, খারাপ, ঠিক তেমনই শাসক শেখ হাসিনাকে দিয়েছিল আল্লাহ, যে তোরা তোদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য শেখ হাসিনার মতো রাষ্ট্র শাসক দরকার। তো এই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বের হয়ে আসার চেষ্টা করছেন, ভালো কিছু করার চেষ্টা করছেন, সেটা আজকে আর সহ্য হচ্ছে না। এখানে নানা ষড়যন্ত্রের গন্ধ দেখি নির্বাচনটা এখানেই দাও, আমি একটা ভালো জায়গায় যাব। যারা যারা এখন আমরা কথা বলছি, আমি বিএনপির দালালি করছি, আমাকে ভালো কোনো জায়গায় পোস্টিং দিবে, আমার হয়তো বিএনপির পক্ষে যদি কথা বলি, বিএনপির দুই চারজন বড় বড় লিডারের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেস মিনিস্টারের দায়িত্বটাও দিতে পারে। আবার অন্য যারা বাংলাদেশ থেকে করছেন তারা ভালো ভালো জায়গায় পোস্টিংও পেতে পারেন। এখন তো হয়তো সবাই পাচ্ছেন না, হয়তো জামাত ইসলাম গেলে আরেকজন পাবে, এরকমই আর কি ভাই। নানা সমস্যায় জর্জরিত একটা রাষ্ট্রকে শুধু নির্বাচন নির্বাচন দিয়ে মানে জনগণের মনের ভিতর থেকে, মন জনগণের আত্মার ভিতর থেকে আপনারা মানে বমি হয়ে বাইরে বের হয়ে চলে আসেন না। একটু ধৈর্য ধরেন, পেটের ভিতরে খাবারটা থাকুক, হজম হোক, তারপরে যে নির্বাচনটা হোক। এর আগে এই অস্থিরতা দেখানোর পরে মানুষের, বাংলাদেশের মানুষ কিন্তু ভমিটিং করে দিতে পারে। কারণ আপনারা যেভাবে অস্থিরতা করতেছেন, মানে খাওয়ার পরে বেশি লাড়াচাড়া দৌড়াদৌড়ি করলে বমি হয়ে যায় না, ঠিক সেরকমই অবস্থা। একটা বিপ্লব হয়েছে, ছয় মাস এক বছর যাইতে দেন, তারপরে অস্থিরতাটা দেখান, সেই সময়টুকু আপনারা একটু ধৈর্য ধরেন। যাই হোক, যেই কথাটা প্রথমে শুরু করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেছেন কি করেছেন সেটা বাংলাদেশের জনগণই ভালো জানে, আপনারা একটু পর্যালোচনা করে দেখেন। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পালিয়ে যেতে হয়, তাড়াতাড়ি পালিয়ে যান। পালিয়ে কই যাবে? তাদের পালিয়ে যাওয়ার দরকার নেই, তারা যা করছে ভালোই করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্ততপক্ষে পালানোর কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না, বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপট আজ অবধি যেতটুকু জানি দেখছি সেই জায়গা থেকে। আর তৃতীয় হচ্ছে, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো যেভাবে অস্থিরতা করছেন নির্বাচন নিয়ে, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে ক্ষমতায় যায়, এই ক্ষমতায় যাওয়াটা একটু ধৈর্য ধরেন, অনেক বছর ক্ষমতার বাইরে আছেন, একটু ধৈর্য ধরেন, ক্ষমতায় আপনারাই যাবেন। ক্ষমতা রাজনৈতিক দলের নেতারাই পাবে, এখানে অন্য কেউ যে ক্ষমতা ধরবে না, আমার মতো ইউটিউবার যে ক্ষমতা নেবে না।